জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো গীতা মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন যখন দেখলেন যে তার অপর পক্ষে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তখন তিনি খুব ভেঙে পড়লেন। তখন তিনি খুব শোকগ্রস্ত হয়ে উঠলেন যে আমাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের হত্যা করতে হবে, এই ভেবে তার মন দুঃখে ভরে গিয়েছিল। তখন তিনি কি করেছিলেন? রথের উপরে বসে পড়েছিলেন। রথের উপর বসে পড়ে তিনি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে আমি যুদ্ধ করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার উপদেশ দান করেছিলেন। তো দুঃখের দিনে আমাদের কি করা উচিত ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় বলেছেন। তো চলুন জেনে নিই। গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ 7 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়। অনুবাদ: অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে হে অর্জুন, সর্বদা তুমি আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে তুমি যুদ্ধ করো, তাহলেই কিন্তু তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পিত হবে এবং আমাকেই তুমি লাভ করবে। তো ভগবান এখানে যুদ্ধ করার কথা বলেছেন, আমাদেরকে এখানে সংসারের সাথে এখানে যুদ্ধ করার কথা বলেছেন, সংসার করার সঙ্গে যুদ্ধ করার কথাটা বলছেন। কারণ আমাদের সংসারটা তো একটা যুদ্ধক্ষেত্র। এই দুঃখ তো এই সুখ, এই শান্তি তো এই অশান্তি লেগেই আছে। তাই সংসারটাই কিন্তু যুদ্ধক্ষেত্র। তাই ভগবান বলছেন যে সংসার করার সাথে সাথে আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, তাহলে সমস্ত দুঃখ থেকে তুমি খুব তাড়াতাড়ি উত্তীর্ণ হতে পারবে। একথা তিনি আমাদেরকে বলছেন অর্জুনের মাধ্যমে। তাই আমাদের উচিত সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করা, ভগবানকে ভুলে না যাওয়া। তিনি জগৎপতি, তিনি জগন্নাথ, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের পিতামাতা। তো তাই আমাদের সব সময় ভগবানকে স্মরণ করা উচিত। সব সময় যদি আমরা নাও পারি, কাজের ফাঁকে ফাঁকে, কাজ করার ফাঁকে ফাঁকে আমরা যদি ভগবানকে স্মরণ করি, তাহলেও ভগবান খুব সন্তুষ্ট হবেন। আর আমাদের যে দুঃখ বিপদ, এগুলো থেকে আমরা কিন্তু খুব সহজেই উদ্ধার পেতে পারব। তো পরবর্তী শ্লোক 8 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, অভ্যাস ও যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থানু চিন্তায়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। তাই ভগবান এখানে বলছেন অভ্যাস করতে। সংসার করার সাথে সাথে যে ভগবানকে স্মরণ করা, ভগবানের নাম করা, এটাকে অভ্যাস করতে বলছেন। একদিনে তো হবে না, প্রথমে অল্প একটু নাম করলাম, তারপর ধীরে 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 অভ্যাস করতে করতে কিন্তু সেটা অনেকটাই নাম করতে ইচ্ছে করবে, আর আপনা থেকেই কিন্তু ভগবানের নাম মনে চলে আসবে। তাই ভগবান বলছেন অভ্যাস করতে, অভ্যাস করতে করতেই কিন্তু ভগবানের নাম আপনা আপনি মুখে চলে আসবে। সেই জন্য আমাদের উচিত সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করা, ভগবানের নাম করা, ভগবানের লীলা কথা শ্রবণ করা, এগুলো অবশ্যই আমাদের উচিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।